বলছে ওয়ালাইকুম সালাম বাবা, তোমার পারলাম না, সিরাজগঞ্জের লোক তো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আছি এখন নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি গরুর হাটে।
ভাই আপনাকে আমার ওই শ্বশুরের মতন দেখা যায়, সত্য কথা বুঝলাম। বলছে আপনি আমার শ্বশুরের মতন দেখা ভাই, আমার শ্বশুরের মতন।
এই হাটটি বসে প্রতি বুধবার, আজ 25শে জানুয়ারি রোজ বুধবার।
মুরব্বী বলছে মানুষের মতো তো মানুষ হয়। বলছে আমার শ্বশুর মরে গেছে, আমি আপনি দেখেই চমকে উঠেছি, মানে তোর বদমাইশের বা মিষ্টি কথা মনে করে।
এই হাটটি বসে দুপুর 12টার পরে।
হ্যাঁ, আপনি দেখেই আমি চমকে উঠেছি, বা আমার তো শ্বশুরের মতন লাগে আপনি।
তো এখানে আমি যে মোটরসাইকেলগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে বিভিন্ন দিক থেকে ক্রেতারা, পাইকাররা আসে মোটরসাইকেল নিয়ে।
আচ্ছা ঠিক আছে বাবা, মানুষের মতন মানুষ হয়। কিছুক্ষণ পরে বিস্কুট আর চা নিয়ে চলে আসে, এই খান। মুরব্বী বলছে আবার চা বিস্কুট কিসের লাগে?
তারা মোটরসাইকেলগুলো এখানে পার্ক করে রেখে তারপরে গরুগুলো কিনে।
আপনাকে দেখে আমি চমকে উঠেছি, আমার মনের ভিতরে আমার শ্বশুর আমাকে খুবই ভালোবাসত, বাল নাই, আমার জামাই একটাই, এজন্য আমাকে খাবারের মতনই দেখতো, তো এই মনে করেই আপনাকে আমি খাওয়াচ্ছি।
আপনার পাশে দেখতেছেন অনেক মানুষ। এখন আপনাদেরকে নিয়ে যাব কিছু গাভী বাছুরের হাটে নিয়ে যাব।
এখন জামাই চা আর বিস্কুট পেয়েছে, না খায়া পারে, শ্বশুর তো হয়ে গেছে মনে করেন, কথা বুঝলেন?
তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন।
এই চা বিস্কুট
এটা কত নিল? 58.5। কি বাছুর এটা? হ্যাঁ, বেটি বাছুর, বকনা বাছুর। বন্ধুরা দেখেন, একটি ষাঁড় বাছুর এই গাভী 62,000 টাকা বিক্রি হলো। বন্ধুরা, আমি আপনাদেরকে এখন নিয়ে যাব এখন কিছু দেশি ষাঁড় বাছুরের দরদাম জানানোর চেষ্টা করব। সাইওয়াল বাচ্চা, গাভীর বয়স কত? 2 দাঁত। বাচ্চার বয়স কতদিন? 4 দিন। দাম কত চাইলেন? 70। কাস্টমার কত বলে? 60 বলে। আপনার আশা কত? হ্যাঁ, আর 2-3 হাজার হলে দিয়ে দিবেন না? 62-63 হলে দিয়ে দিবে। এখানে একটি ষাঁড় বাছুর, এই হচ্ছে গাভী। আসসালামু আলাইকুম। গাভীর কয় দাঁতের? 8 দাঁত। 8 দাঁত না? বাছুরের বয়স কতদিন? 23 দিন। দাম কত চাইলেন? 82। কাস্টমার কত বলে?
70 ভাঙ্গে 70,
70 ভাঙে 70। আপনার আশা কত?
75 76।
75-76 হলে এটা বিক্রি হবে। খুব চমৎকার একটা বাছুর। এখানে একটি গাভী বাছুর, এটা কি ষাঁড় বাছুর?
না, মেয়ে বাছুর।
বকনা বাছুর না?
বকনা বাছুর।
দাম কত? কয় দাঁতের এটা গাভীটা?
এটা গাভিটা হচ্ছে 6 দাঁতের,
6 দাঁতের। দাম কত চাইলেন?
দাম চাই 70,
70। কাস্টমার কত বলে?
কাস্টমার হচ্ছে 56-57 বলে।
আপনার আশা? আপনার আশা
আমার আশা দি হচ্ছে 62-63 দেবো।
60-এর উপরে হলে এই গাড়িটা বিক্রি হয়ে যাবে।
এখানে একটি ষাঁড় বাছুর। ভাই, গাভীর বয়স কতদিন? গাভীর বয়স কয় দাঁত?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। আর বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স মনে করেন ধরেন 7-8 মাস।
7-8 মাস। দাম কত চাইলেন? দাম কত চাইলেন?
দাম চাইছি 75,
75। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে 77।
আপনার আশা কত?
আমার আশা মনে করেন নাহলে 72।
72 হলে ভালো হয়। 72 হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। আমি আবারও বলি, আমি দেশি ষাঁড় বাছুর সহ যে গাভীগুলো সেগুলোর দাম। আসসালামু আলাইকুম। কয় দাঁতের?
এটা নতুন জুয়ান ভাই,
নতুন জোয়ান। বাচ্চার বয়স কতদিন?
5 দিন,
5 দিন। দাম কত চাইলেন?
দাম 70,000,
কাস্টমার কত বলে?
60 কয়।
60 বলে। আপনার আশা?
আমার আর আশা আরো 5,000।
আরো 5,000, 65 হলে এটা বিক্রি হবে। এখানে একটি কালো গাভী এবং একটি ষাঁড় বাছুর। এ বাছুর বয়স কতদিন? বকনা বাছুর।
হ্যাঁ,
গাভী কয় দাঁতের?
দুই দাঁতে।
দুই দাঁত। দাম কত চাইলেন?
75,
কাস্টমার কত বলে?
65, 66।
আপনার আশা কত?
ওই ভিতরে ব্যথা লাগবে।
ও, এর ভিতরে বেচতে হবে। বন্ধুরা বুঝতেই পারলেন। বন্ধুরা, এখানে একটা খুব চমৎকার শাহিওয়াল বাচ্চা এবং গাভী। কারণ গাভী কয় দাঁতের?
8 দাঁত হয়েছে, 8 দাঁত।
8 দাঁত, জোয়ান। ও, বাচ্চার বয়স কতদিন? বাচ্চাটা তো খুব সুন্দর একটা বাচ্চা।
আজ 15 দিন বাচ্চার বয়স,
15 দিন না? শাহিওয়াল বাচ্চা। তো দাম কত চাইলেন?
দাম চাইছি আমি চাওয়ার দাম 85,000, কাস্টমার বলে 74, 75 পর্যন্ত।
কাস্টমার কত বলে? 74, 75। আপনার আশা কত?
আমার আশা 2 কম 80 পর্যন্ত।
2 কম 80 পর্যন্ত হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। গরুটি আর একটু সুন্দর করে দেখাই। চমৎকার একটা শাহিওয়াল বাচ্চা।
তুলে তো ভাই,
এই যে এখানে একটা।
হ্যাঁ তলাপাটটা তুলে লাও তো আগে।
কয় দাঁতের গাভী?
4 দাঁত, 4 দাঁত বাচ্চা আছে।
4 দাঁত। বাচ্চা কি বকন বাচ্চা?
হ্যাঁ বকুন বাচ্চা।
দাম কত চাইলেন?
দাম চাইছি 75।
75। কাস্টমার কত বলে?
ভাই 60 ভাঙে বলতেছে ভাই, আশা দি 60 পার হয় নাকি না।
আপনার আশা কত? 60 পার যদি হয় তাহলে ভালো হয়। এই হচ্ছে বাচ্চা। এখানে একটি চমৎকার গাভী এবং শাহিওয়াল বাচ্চা। চমৎকার বাচ্চাটা। এই হচ্ছে গাভীটা। গাভীর বয়স কেমন বাবা? জোয়ান না? আর বাচ্চার বয়স কতদিন?
হ্যাঁ, দাম কত চাইলেন? 115। কাস্টমার কত বলে?
95, 98 ঠিক নাই,
আশা
পাশে 100 পার।
100 পার। 100 পার হলে এটা বিক্রি হবে। খুবই চমৎকার একটা বাচ্চাটা এখন বিক্রি হবে 50,000 টাকা। বন্ধুরা, আমি চেষ্টা করব একটা ভিডিওর মধ্যে সবগুলো গাই বাছুর এবং বড় মাংসের গরু, ছোট মাংসের গরু এবং মাংসের গাভী এবং উন্নত জাতের গাভী সব একসাথে একটা ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করবেন। আমি আবারও বলছি, আমি মাতাজি হাট থেকে বলছি, এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর 12টার পর। এই হচ্ছে বাচ্চাটা, দেখেন শাহিওয়াল বাচ্চা। বয়স কত গাভীর? 6 দাঁত। দাম কত চাইলেন? 86। কাস্টমার কত বলে বাবা? কাস্টমার কেমন দাম বলে? আপনার আশা?
80-র উপর।
80-র উপর হলে এই গরুটা বিক্রি হয়ে যাবে। এখানে একটি ষাঁড় বাছুর সহকারে গাভীটি হাড্ডি ষাঁড় গাভী, বাছুরটা সুন্দর, একটা দেশি। এটা কয় দাঁতের গাভী? 8 দাঁত না? বাচ্চার বয়স কতদিন? 2 মাস। দাম কত চাইলেন? 83। কাস্টমার কত বলে?
70, 71, 66,
আপনার আশা কত? আপনার আশা
আশা 75 পার।
75 পার। বন্ধুরা, 75 পার হলে এই গরুটি বিক্রি হবে। এখানে একটি শাহিওয়াল 8 দাঁতের গাভী এবং বকনা শাহিওয়াল বাছুর। এই চাচা, দাম, এটা 8 দাঁতের গাভী নাকি? 8 দাঁত। দাম কত চাইলেন? 90। কাস্টমার কত বলে? আশা কত? 80-82 হলে বিক্রি হবে না? গরুটি দেখায় আবার। 80-82 হলে এই শাহিওয়াল গরুটি বিক্রি হয়ে যাবে। এখানে আরেকটি শাহিওয়াল গাভী এবং বাচ্চাটা শাহিওয়াল বাচ্চা। এটা কয় দাঁতের গাভীটা? 6 দাঁত না? বাচ্চার বয়স কতদিন? 20 দিন না? দাম কত চাইলেন? 115। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে? আপনার আশা সব ভাঙবেন না? 100-র ওই পার হলে এটি বিক্রি হবে। বকনা বাছুর। এখানে একটা গাভী, মাশাআল্লাহ চমৎকার একটা গাভী।
ষাঁড় বাছুর। এটা কয় দাঁতের গাভী? 6 দাঁত না? তা আশা দাম কেমন চাইলেন আপনি?
দাম 92 চাচ্ছি,
কাস্টমার কেমন বলে?
80, 82,
আপনার আশা?
85 পর্যন্ত।
85 পর্যন্ত। বন্ধুরা দেখেন খুব চমৎকার গরুটি, দেশি গরু, খুবই চমৎকার। এই হচ্ছে গাভীটি, এই হচ্ছে গাভীর বাচ্চাটা। 85 হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। বন্ধুরা এখানে একটা দেখেন অনেক বড় একটি গাভী, শাহিওয়াল গাভী, এবং বাচ্চাটা হচ্ছে বকন শাহিওয়াল বাচ্চা।
ভালো ভাই, না নাইটা দেখেন না, নাইটা
এই দেখেন শাহিওয়াল বাচ্চা। বাচ্চার বয়স কতদিন? 5 দিন। আর গাভী কয় দাঁতের? 6 দাঁত। দাম কেমন চাইলেন? 1,20,000। কাস্টমার কত বলে? 90,000। আপনার আশা?
আশা হলো ঘন্টা দুয়েক হবে, 2 ঘন্টা
হ্যাঁ বুঝি নাই।
বাইক চাইছি, 2 ঘন্টা হবে,
ও মানে আপনার কত হলে বিক্রি হবে? এটা বিক্রি করতে যাচ্ছেন লাখ পার হওয়া লাগবে না?
লাখ পার হওয়া লাগবে।
1 লাখ পার হলে গরুটি বিক্রি হয়ে যাবে। বন্ধুরা এখন কিছু আপনাদের উন্নত জাতের বা ক্রস জাতের কিছু গাভী গরু দেখাবো বাচ্চা সহকারে। এটা কি বকনা বাচ্চা নাকি? বকন বাচ্চা। এ দুধ কতখানি হয়? 6 কেজি না? দাম কত চাইলেন?
15 1 লাখ
1,15,000। কাস্টমার কত বলে?
100
100। আপনার আশা?
10 পর্যন্ত হলে দেবো।
ও ওটা কয় দাঁতের গাভীটা?
6 দাঁত পাতলা জুয়ান হতে।
ও কেবল জোয়ান হচ্ছে নাকি? এখানে আর কি আছে, এটা হচ্ছে শাহিওয়াল এবং বকন বাছুর। এটা কত, কয় দাঁতের গাভী? কয় দাঁতের গাভী? জোয়ান না? ও দুধ কতখানি হয়? 5 কেজি। দাম কত চাইলেন?
1,20,000,
কাস্টমার কেমন বলে দাম?
1 লাখ।
আপনার আশা কত? 1,15,000 হলে বিক্রি হবে এই গরুটি। এখানে একটা জার্সি এবং শাহিওয়াল ক্রস। দেখেন পোলান বেশ বড় পোলান পালান আছে। শাহিওয়াল ষাঁড় বাছুর। গাভীর বয়স কেমন বাবা? জোয়ান না? এর দাম কেমন চাইলেন? হ্যাঁ 220 টাকা। কাস্টমার কেমন বলে? কাস্টমার কত বলে? আপনার আশা কত বেশি? মানে
কত বেশি সেটা তো 80।
80-র মতো আপনার আশা। 1,80,000 হলে এটা বিক্রি হবে। বেশ বড়। দুধ কতখানি হয় এটার? 15 লিটার। 15 লিটার দুধ হয়।
এখানে একটি গরু, ওলানটা বেশ বড় না ছোট। এটা কি বাছুর? ষাঁড় বাছুর? আড়াই বাছুর, ষাঁড় বাছুর। গাভীর বয়স কত?
কেবল খিল ফেলা
আট দাঁত। দাম চাইলেন কত?
1,70,000 60 চাইছি,
1,60,000। কাস্টমার কেমন বলে?
35, 36, 38
আপনাদের আশা
না বেশি হয়।
40-এর কাছাকাছি। 1,40,000 হলে এই গরুটি বিক্রি হবে। দুধ কতখানি হয় এটা?
হ্যাঁ,
দুধ কতখানি হয়?
দুধ 700 আর 600 আর
7 সের 6 সের না? এই যে একটি হলস্টাইন ফ্রিজিয়ান, মাশাআল্লাহ ভালো দুধের বাট। এটা বয়স কত? দুদাঁত। দুই দাঁত। আর বাচ্চা কি বাচ্চা? বাচ্চা ষাঁড় বাচ্চা না? মাশাআল্লাহ। বাচ্চার বয়স কত দিন?
22 দিন। 22 দিন হবে।
22 দিন না? দাম কেমন চাইলেন? দুধ কতখানি হয়? 1,70,000 দাম চাইছেন, 8 কেজি দুধ হয়। কাস্টমার কত বলে? আপনার আশা? 150 আশা। এখানে একটা গাভী বেশ উঁচা লম্বা। ভাই এই গাভীটা কার? আপনার? মহাজন কই? এই যে এখানে একটা HF, এটা কি জুয়ান? বাচ্চা কি বাচ্চা? আর বাচ্চা দেখি, বাচ্চাটা একটু ঘুরান তো বাবা। মাশাআল্লাহ, শাহিওয়াল আড়া বাচ্চা। দুধ কতখানি হয়?
7 কেজি
7 কেজি। দাম কত চাইলেন?
180।
180। কাস্টমার কত বলে? 140-45 বলে। আপনার আশা? 170। 170 হলে এগুলো বিক্রি হবে। বন্ধুরা এই একটি, এই যে ভাই এটা কয় দাঁতের গাভী? 4 দাঁত। বাচ্চারা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা না? বাচ্চার বয়স কতদিন? বন্ধুরা এই গরুগুলার মালিক খোঁজ পেলাম না, তাই তথ্য দিতে পারলাম না। তো বন্ধুরা আমি আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেনি করে নেবেন। আমি আপনাদের গাভী হাট থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।